আসসালামু আলাইকুম এম আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে আজকে চমৎকার কিছু হাউস হোল্ড প্রোডাক্ট নিয়ে এসেছি সুনান ট্রেডার্স থেকে একেবারে নিউ কিছু প্লেট বা ডিশাকের ভেরিয়েশান চলে আসে যেগুলো সিঙ্কের পাশে রেখে আপনারা ওয়াশের কাজ করতে পারবেন এবং এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে সুনান ট্রেডার্সে আর এই ম্যাজিক্যাল প্রোডাক্টগুলো কিনতে হলে ঝটপট নাম্বারগুলো সেভ করে নেবেন অথবা সরাসরি চলে আসবেন এই ঠিকানায় আমরা প্রথমে যে ডিশাকটা নিয়ে কথা বলবো এটাতে প্লেট ধুয়ে যদি রাখেন পানিটা অটোমেটিক্যালি পড়ে যাবে হচ্ছে এই ট্রেটা দিয়ে যেমন আপনার প্লেটটা যদি ভেজা থাকে পানি থাকে সেই প্লেটে থাকা পানিটা কিন্তু অটোমেটিক বাড়তি পানিটা বেসিনেই চলে যাবে সো প্লেটটা এখানে ড্রাই থাকবে এখানে স্পুন রাখার অপশন আছে বাটি টাটি রাখার অপশন আছে ছোট বড় সব ধরনের প্লেট আপনারা রাখতে পারবেন কালার ভেরিয়েশন পাচ্ছেন তিনটা এটা বেবি পিঙ্ক একটা হচ্ছে স্কাই ব্লু আর একটা হচ্ছে হোয়াইট বিপ্লব ভাই মাপ জানেন এই প্রোডাক্টটা হ্যাঁ মাপ জানি মাপ করে দিব আপু বলে দিলে একটু ভালো হয় না যেহেতু প্রথমবার দেখাচ্ছে মামুন ভাই একটু হেল্প নেন মাপটা কেমন একটু বলে দেয় আপুদের আইডিয়া পাক ছোট না বড় কেমন কি প্রাইজে কি প্রোডাক্ট কিনছে তারা একটু জানুক আমরা ইঞ্চির মাপে বলছি 18 ইঞ্চি লম্বা এবং চওড়ার মাপে যদি আসি চওড়া হবে চওড়া হবে ফিট একটু কম আধা ইঞ্চি 11.5 এটা দাম কেমন থাকবে এগুলোর এটা থাকবে আপু 1650 টাকা এই ভেরিয়েশনটা যেটা সাইট থেকে পানি পড়বে ওটার মধ্যে আরেকটা ভেরিয়েশনে দুইটা সাইজ যেটা মাছখান থেকে পানি পড়বে ছোট সাইজটার দামটা আগে জানবো ভাই ছোট কালার তো তিনটা হবে নাকি কালার তিনটা কালার হবে ছোট সাইজের 15 বাই আহ কত এগারো পনেরো বাই এগারো এই যেটার মাঝখান দিয়ে পানি পড়বে এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ কালারগুলো দেখে নেন পেস্ট বাঙ্গি আর হচ্ছে আহ প্যারোড গ্রিন আচ্ছা ছোটটার দাম পড়ছে মাত্র তেরোশো পঞ্চা আর বড় সাইজটার দাম পড়ছে বড়টা সাইজটা একটু বলে দেন তো সতেরো বাই সাড়ে এগারো বোধ আচ্ছা এক ফিট বারো ইঞ্চি সতেরো বাই আর অনেকে যারা সহ চান এই ডিজাইনটা তো বেশ পপুলার সোনান এবং এখনো দর্শক চাহিদার তুঙ্গে এই প্রোডাক্টটা কিন্তু নতুন আরেকটা প্রোডাক্ট ভাইয়া এনেছে সেটাতে সাত ইঞ্চি আট ইঞ্চি সর্বোচ্চ রাখা যাবে

অফারটা হচ্ছে আপনার এটা তো তিনটারই তিনটা করে কালার হবে আপনি যে কোনো কালার যেভাবে ইচ্ছা নিতে পারবেন বাঙ্গি আর একটা হচ্ছে একটু স্কিন এটা পূর্বে রেড ছিল আপনি সেটের দাম 3200 টাকা আচ্ছা তিনটার সেট 3200 3200 টাকা তারপর একটা অফার দিয়েছিলাম 10 দিনের জন্য যারা নেবে একদম 2600 টাকা আর এখন যে অফারটা দেব এটা একেবারে আপনার একটা ম্যাজিক্যাল অফার মানে এটা এখন যদি না নেন মানে আপনারা ঠকবেন এক কথায় শেষ এটা যদি আমি যদি ছয়শো সাতশো আটশো হয়ে যাবে ঠিক আছে আর আগের প্রাইস ছিল আপনার

আচ্ছা ভাই এখানে একটা মুভিং স্টোরেজ কন্টেনার রেখেছেন যেটার অনেকদিন পরে দুইটা সাইজেলেবেল আছে হ্যাঁ হ্যাঁ আমরা সবসময় সেভেন লিটারটা বেশি পাই ছয় চেম্বার সেভেন লিটার

এটা আগের প্রাইসটা রাখবো মাত্র 2700 টাকা আচ্ছা আর যেটা 10 লিটার আর 10 লিটার যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন যারা নিতে চান 10 লিটার যারা নেবেন একদম রাখা যাবে 3500 টাকা আচ্ছা ভাই এখানে কিউট কিছু স্পুন হোল্ডার ঢাকনাযুক্ত যেটা আপনার শপের খুব পপুলার আইটেম এটা নন মুভিং কালার হবে দুইটা একটা ইয়েলো একটা হচ্ছে হোয়াইট মোচে অনেক সময় রাইস চামচ গুলো বা কারি চামচ গুলো কিন্তু রাখতে হয় এটা তো একটু ছোট মানে টি স্পুন বা ডেজার্ট স্পুন এগুলো রাখার জন্য আর এটা হচ্ছে একদম কিচেনে লাগবে

অর্ডার করবে কারণ আমি প্রত্যেক ভিডিওতে একটা কথা বলে দিই এগুলো কিন্তু সব সময় থাকে না এই যে এটা কিন্তু দর্শক চাহিদা অনেক আপু আমার অনেক কাস্টমার বলছে এটা আছে কিনা তো যারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে কথাটা বলি একটু দ্রুত অর্ডার করবেন যে কটাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন আবার দেখা গেছে পনেরো দিনের মধ্যে প্রোডাক্ট শেষ আবার এক বছর ওয়েট এরকম যারা ঢাকার মধ্যে আছেন যদি সম্ভব হয় অবশ্যই আমাদের শপে আসবেন আর যদি সম্ভব না হয় তাহলে আমাদেরকে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে আপনি এখানে দুইটা নাম্বার দেওয়া আছে আর যারা হচ্ছে আপনার ঢাকার বাইরে থাকেন আপনার ভিডিও কল দিয়ে অথবা আপনার ফোনে ছবি পাঠিয়ে আপনারা একবার জায়গায় দশ বার বলবেন আমি আপনাদের কোনো কোনো সমস্যা নেই ঠিক আছে তবে ঢাকার বাইরে অন্তত মিনিমাম পাঁচশো টাকা করে আপনারা প্রোডাক্ট কনফার্ম করবেন তবে কারো যদি কোনো প্রকার সন্দেহ বা কিছু থাকে আমি বলবো অলওয়েস আমার ভিডিও থেকে যেখান থেকেই কেনাকাটা করেন আপনারা দয়া করে ভিডিও কল দিয়ে তারপরে টাকা অ্যাডভান্স পাঠাবেন কোনো অসুবিধা নেই আর ঢাকার ভেতরে ভাইয়ারা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে দেখা হবে সুনানের আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম